আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামি ফার্নিচার থেকে প্রতিনিয়তই আমি সামি ফার্নিচারের মালিক মোহাম্মদ সোহাইব ইসলাম নিত্য নতুন প্রোডাক্টের রিভিউগুলো করে থাকি। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই ডিজাইনটা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো এবং কি এটা মেপে দেখিয়ে দিব, আর এটার প্রাইসটাও আপনাদের সাথে শেয়ার করব। সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, ফার্নিচারের নিত্য নতুন ধারণাগুলো নেওয়ার জন্য অবশ্যই সামি ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এটার যে ডিজাইনটা, এটা কিন্তু অনেক চমৎকার ডিজাইনের উপরে করা হয়েছে। এটার যে টপের ডিজাইনটা যদি আপনারা দেখেন, মাঝখানে একটি ফুলের ডিজাইন দিয়ে তারপরে কিন্তু কারুকাজগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে। সম্পূর্ণ হাত ধারা এই ডিজাইনগুলো করা হয়েছে। অনেক সুন্দর কারুকাজের উপরেই এই ডিজাইনগুলো করা হয়, যেগুলো লতার ডিজাইনে কিন্তু করা হয়েছে। তো এটা যদি আপনাদেরকে আমি একটু মেপে দেখাই, ওই সাইড থেকে যদি আপনারা মাপটা দেখেন, এখানে কিন্তু 6 ফিট মাপ নেওয়া হয়েছে এটার। আর এটার যে সাইডের মাপটা আছে, সাইডে কিন্তু 3.5 ফিট। এখানে কতটুকু থিকনেস নিয়েছি আমরা, এখান থেকে কিন্তু এই কাঠটার থিকনেস 1.5 ইঞ্চি মোটা থিকনেস নিয়ে খোদাই করে এই ডিজাইনটা করা হয়েছে, যেটা সম্পূর্ণ সলিড কাঠ। আবার এখানে কিন্তু এক্সট্রা একটি 1 ইঞ্চি মোটা পেস্টিং লাগানো হয়েছে। অসাধারণভাবেই এই ডিজাইনগুলো করা হয়েছে, সম্পূর্ণ হাত ধারা খোদাই করা ডিজাইন। এটার পায়াগুলো আপনারা যদি একটু দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা পায়ার কারুকাজগুলো, এখানে দেখেন কতটুকু থিকনেস নিয়েছি আমরা। এখানে কিন্তু 5 ইঞ্চি মোটা থিকনেস নিয়ে 5 5 পায়ার উপরে এটা কিন্তু করা হয়েছে। এটার হাইসার সাইডের ডিজাইনগুলো যদি দেখেন, দেখার মতো ডিজাইন এটা করা হয়েছে। একটি চেয়ার যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে চেয়ারের ডিজাইনটা, এদিক দিয়ে যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ফুলের ডিজাইনগুলো, এখানে কতটুকু ঘাড়ি নিয়েছি আমরা দেখেন, এখানে কিন্তু 2 ইঞ্চি মোটা কাঠ নেওয়া হয়েছে। 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। এটা টপটা পর্যন্ত ভিক্টোরিয়া শেপ করা। আসলে ভিক্টোরিয়ার ডিজাইনগুলো অনেকেরই পছন্দ, অনেকেই এরকম ডিজাইন করতে চান। এই যে পায়াগুলো দেখেন কতটা ভিক্টোরিয়া ভাঁজ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু 4 4 পায়াটা নিয়ে তারপরে কিন্তু এই ভাঁজগুলো করা হয়েছে।
দেখার মতো ডিজাইনে এই চেয়ারটার কাজগুলো করা হয়েছে। তো আশা করছি আপনাদের এই ডিজাইনগুলো অবশ্যই ভালো লাগবে। এটা সম্পূর্ণ ন্যাচারাল লেকার পলিশ বার্নিশটার ভিতরে গোল্ডেন দিয়ে কিন্তু সাজানো হয়েছে, যেটা লিকুইড একটি গোল্ডেন কালার দিয়ে পুরাটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। এটার উপরে একটি 10 মিলি গ্লাস থাকবে, যেটা ভিক্টোরিয়া শেপ করে কাটা থাকবে। অসাধারণভাবে এই ডাইনিং টেবিলটার কাজ করা হয়েছে। আপনারাও চাইলে এই ডাইনিং টেবিলটা নিতে পারেন। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা আমরা নির্ধারণ করেছি, এটা যদি এরকমভাবে লেকার পলিশ করে আমাদের কাছ থেকে নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা 80,000 টাকা। আবার যদি আপনারা চান যে অনেকে হ্যান্ড পলিশে নিতে চান, সেক্ষেত্রে হ্যান্ড পলিশে নিলে এটার প্রাইসটা 75,000 টাকায় আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশেই এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনের উপরে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো ডিজাইনের ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে আমরা সকল প্রকার ফার্নিচারগুলো তৈরি করে থাকি। তো আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আমাদেরকে ন্যূনতম অ্যাডভান্স করে অর্ডার করে দিতে পারেন। আবার যদি চান যে সরাসরি কারখানায় যাব, গিয়ে দেখে প্রোডাক্ট কিনবো, সেক্ষেত্রে বলবো স্বাগতম, আসেন সরাসরি সরজমিনে আমাদের কারখানায়, ইনস্ট্যান্ট আসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন। আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট রেডি করে রাখা আছে। তো আমাদের কারখানার ঠিকানা হচ্ছে চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। সবাই আসতে পারেন আমাদের এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।